মধ্যবিত্তের পকেটে কোপ বসাবার মতো সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রের বিজেপি সরকার। ব্যয়বহুল হতে চলেছে এবার পপকর্ন খাওয়া, কারণ পপকর্নে এবার লাগছে বাড়তি GST. এমনই ঘোষণা দিয়েছে দেশের অর্থ মন্ত্রক। GST কাউন্সিলের বৈঠকে গৃহীত এই সিদ্ধান্তে এবার মাথায় হাত পড়ছে বড় পর্দায় সিনেমা উপভোগ করতে যাওয়া মধ্যবিত্তদের। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। এই মুহূর্তে আরও একবার আপনাদের সঙ্গে আজকের বিস্তারিত আলোচনায়। লেবেলযুক্ত প্রি প্যাকড পপকর্ন এর সবচাইতে বেশি চাহিদা রয়েছে বড় পর্দার সামনে, অর্থাৎ মাল্টিপ্লেক্স বা সিনেমা হলে। যে কোনো প্রেক্ষাগৃহে ঢুকেই হাতে পপকর্ন নিয়ে সিনেমা দেখার আমেজটাই আলাদা দর্শকদের কাছে। কিন্তু তাতেই এবার বাদ সাধবে ভারতের অর্থমন্ত্রকের পেশ করা নয়া কর নীতি। শনিবার কাউন্সিলের বৈঠকে জানানো হয়েছে যে এবার থেকে পপকর্নের GST ধার্য হবে বাড়তি। উল্লেখ্য, রাজস্থানের জয়সলমীরে অর্থমন্ত্রী nirmala sitharaman এর সভাপতিত্বে পঞ্চান্নতম কাউন্সিলের বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তার মধ্যেই পপকর্নের উপর নতুন করে করের হার বৃদ্ধির কথা জানানো হয়েছে। কাউন্সিল পপকর্নের উপর একটি নয় বরং তিন ধরনের GST হার আরোপ করতে সম্মত হয়েছে, যা স্বাদ অনুযায়ী ভিন্ন ভিন্ন হবে। যদি নোনতা ও মশলাদার পপকর্ন হয়, প্যাকেজিং ও লেবেলযুক্ত না হয়, তাহলে সেই পপকর্নের ওপর পাঁচ শতাংশ হারে GST প্রযোজ্য হবে। অন্যদিকে একই স্বাদের পপকর্ন যদি প্যাকেজিং ও লেবেলযুক্ত বিক্রি করা হয়, তবে এর ওপর জিএসটির হার হবে বারো শতাংশ। শুধু তাই নয়, আমরা যদি চিনির মিষ্টি স্বাদযুক্ত পপকর্নের কথা বলি, তবে এটি কেনার ফলে আপনাকে সবচেয়ে বেশি খরচ করতে হবে। চিনির স্বাদযুক্ত বলতে ক্যারামেলকে বোঝানো হচ্ছে, আর সেই ক্যারামেলের মতো চিনি থেকে তৈরি পপকর্নকে সুগার কনফেকশনারি বিভাগে রাখা হয়েছে এবং এর উপর সবচাইতে বেশি অর্থাৎ আঠেরো শতাংশ হারে GST ধার্য করা হবে। পপকর্ন শুধুমাত্র ভারতে নয়, সারা বিশ্বে একটি বড় ব্যবসা। একটি রিপোর্ট অনুসারে গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে ভারতে প্রায় বারোশো কোটি টাকার পপকর্ন ব্যবসা হয়েছে এবং এই ব্যবসা দিনে দিনে বাড়ছে, এমনটাই কিন্তু তথ্য বলছে। অন্যদিকে চলতি বছর এখনও পর্যন্ত বিশ্বব্যাপী এর বাজার অর্থাৎ এই পপকর্ন ব্যবসার বাজার বেড়েছে আট বিলিয়ন ডলারেরও বেশি। যাই হোক, এই মুহূর্তে দাঁড়িয়ে এই পপকর্নে করের হার বৃদ্ধি কিন্তু সাধারণ মানুষ এবং পপকর্ন প্রেমীদের মধ্যে মিশ্র প্রভাব ফেলছে। কেউ কেউ হাস্যরসের মাধ্যমে বিষয়টি উপভোগ করলেও অনেকেই পপকর্নের উপর এই GST ধার্য করা নিয়ে প্রশ্ন তুলেছেন। পপকর্নের মতো একটি খাদ্যদ্রব্যের উপর জিএসটির যে নীতি চালু করা হলো, সেটি আপনাদের কাছে কতটা গ্রহণযোগ্য জানাবেন কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন Khabare Pratibad এ। নমস্কার।